হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। আর দুপুরবেলায় খাওয়া দাওয়া নিয়ে বসে পড়লাম। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তো সকাল থেকে অনেক কাজকর্ম থাকে, সব কিছু করে টোরে তারপর রান্না বসিয়েছি। আর রান্না করতে করতেও বেলা হয়ে গেছে। আর আজকে বেশ অনেকগুলোই রান্না হয়ে গেছে। তো চলো খেতে বসে গেছে, আর কি কি রান্না করেছি সব একসঙ্গেই দেখানো হবে। তো আজকে একদম থালায় থালায় ভাত বেড়ে নিয়েছি, আর উপরে একটু করে লেবুও দিয়েছি। লেবুগুলো না দেখো কেমন শুকিয়ে যাচ্ছিল, তো ভাবলাম চলো লেবুগুলো কেটে নেওয়া হোক। আর এখন আর খুব একটা লেবু খাওয়া হয় না, গরমকালে বেশ লেবুটা ভালো লাগতো। তো ভাত বেড়ে নিয়েছি, এইবারে খেতে দিয়ে দিই। আর এখানে হচ্ছে আজকে একটু গোল গোল করে আলুও ভেজেছি, ঠিক আছে, আলু ভাজা করে দিয়েছি। আর এই গোল গোল আলু ভাজাটা মোটামুটি বেশ সবাই পছন্দ করে, যাই হোক। আর আলু ভাজা দিয়ে খাওয়ার জন্য নিয়ে নিই। এখানে হয়েছে আজকে মুসুর ডাল, তো নিয়ে নিলাম। মুসুর ডালটা দিয়ে দিই। ডাল দিয়ে দেবো,
হ্যালো।
পেঁয়াজ সম্বার দিয়ে করেছি আজকে। বাবু তোকে দিয়ে দেবো?
হুম, দিয়ে দাও।
বেশ পাতলা করেই করেছি।
হুম।
ঘন ডালটা সিদ্ধ ভালো লাগে, কিন্তু মানে পাতলা ডালটা আবার আলাদা স্বাদ। এখানে আমিও নিয়ে নিচ্ছি।
বাজে।
আর এই যে আমিও খেতে বসে গেলাম একসঙ্গে সব। আর আজকে না এই পাড়াতেই মাছ ব্যাপারী এসেছিলো, বুঝেছো? আর গ্রামের দিকে বেশ এইগুলো হয়। যখন কলকাতায় ছিলাম তখন তো বাজারে যেতে হতো, আর এখানে মাছ ব্যাপারী এসেছিলো, মাছও নিয়েছি। তো মাছ তেমনভাবে রান্না করিনি, কেটে ধুয়ে রেখে দিয়েছি। যাই বলো, ডাল ভাতের স্বাদটাই একটু আলাদা। লেবুগুলো শুকিয়ে গেছে তা কি হয়েছে, কিন্তু রস এখনো। ডাল ভাতের স্বাদ সব কিছুকে হার মানায়, মাছ মাংস দারুণ লাগবে। মাছ ধুয়ে রেখে দিয়েছি, কারণ যেহেতু রান্না হয়ে এসেছিলো, কালকে করবো। আর কুড়ি টাকার মতন অল্প একটুখানি চিংড়ি মাছ নিয়েছি, ওই চার পাঁচটা হবে। সেই চিংড়ি মাছ দিয়ে আর সব রকম সবজি দিয়ে আজকে চচ্চড়ি করে নিয়েছি। সবজিগুলো না অনেক দিন হয়ে গেল এনেছি, তিন চার পাঁচ দিন তো হবে।
ভালো শেষ হচ্ছে না।
আজকে সব একটা দুটো করে সবজি ছিল, সব দিয়া মাছের চিংড়ি মাছ চার পাঁচটা নিয়েছিলাম, আমাদের চচ্চড়ি করেছে।
হুম,
হুম, সত্যি মা, আলু ভাতের টেস্টই আলাদা।
আলু ভাজার আলু ভাজা ডাল এগুলো সত্যিই কিন্তু ভালো লাগে,
হুম
মাছ মাংসকে হার মানায় বল।
হুম।
তো আজকে সকাল থেকে এখনও পর্যন্ত তেমনভাবে কিছু খাওয়া হয়নি, একটু বিস্কুট আর জল খাওয়া হয়েছিল। ওই ইসুগুলের ভুসি গুলিয়েছিলাম চিনি দিয়ে আর একটু লবণ দিয়ে, সেই জল আর বিস্কুট খেয়ে আছি। আর এদিকে রান্না করতে করতেও, কারণ মাছটা আসলো, মাছটা নিয়ে বাছতে বাছতেই আমার দেরি হয়ে গেল। তো এই যে সবারই খিদে পেয়ে গেছে খুব। তোমাদের দাদাভাই ঘুমাচ্ছিল, ডাকলাম, ওই জন্য ঘুম চোখে খেতে বসে গেছে।
দাও ডাল দাও।
চলো তোমাদের দাদাভাইকে একটু ডাল দিয়ে দিই।
ব্যাস
চচ্চড়ি দিয়ে দেবো?
দাও।
চিংড়ি মাছ পড়লো,
হুম, ফুটেছে।
বেশি তো নেই, সবারই একটা দুটো করে হবে।
ব্যাস,
বাবু তুই কি নিবি এখন? হুম,
নিচ্ছি নিচ্ছি, এটা দিয়ে আগে খেয়ে নি।
আমারও ডাল ভাত আলু ভাজা চলছে।
ভালোই হয়েছে চচ্চড়ি, সব রকম দিয়ে চচ্চড়ি ভালোই হয়েছে। বাহ, চিংড়ি মাছ দিয়ে। চিংড়ি মাছটা তো বেশ বড় বড়,
কুড়ি টাকা চেয়েছিল, চিংড়ি মাছ নিয়ে নিয়েছে, কুড়ি দিয়ে দাও। তো অনেকগুলোই দিয়েছে, ছটা সাতটা হবে।
ভালোই হয়েছে চচ্চড়ি।
লালুকে দুটো দিয়ে মাখিয়ে ভাত দিয়ে দিয়েছি।
হুম,
খিদে পেয়ে গেছে লালু, সকাল থেকে ও খাইনি। বাবু তোকে দেবো কিছু?
হুম, দিয়ে দাও, ডাল দাও।
কি দেবো প্রথমে? ডাল দেবো?
হুম,
ডালটা ভালো হয়েছে রে বাবু, পাতলা করে করেছি আজকে।
খুব সুন্দর হয়েছে একদম।
আর দেবো চচ্চড়ি দেবো?
ব্যাস থাক, দাও, দিয়ে দাও তো তাহলে।
আচ্ছা,
তো চিংড়ি মাছ পড়েছে কিনা আমাকে জানাবি, ঠিক আছে?
না পড়েনি, একটাও না।
দেখে নে।
না, একটাও পড়েনি। ও না, একটা পড়েছে।
আর আমার একটা দাও, এবার আমি নিয়ে নিই।
না ঠিক আছে। হুম হুম হুম,
চিংড়ি মাছ পড়বে কি অল্পই তো, জানি না সবার ভাগে কটা করে পড়বে। প্রথমে দুটো করেই সবার মোটামুটি দিয়েছি। তোমার দুটো পড়েছে? হ্যাঁ গো?
হুম,
চেক করে নাও বাবা।
হ্যাঁ দুটো, আমারও দুটো পড়েছে।
বলেছে বলেছে।
হ্যাঁ আমারও দুটো পড়েছে, এই যে অনেকগুলোই দিয়েছি।
ব্যাস,
অনেক রকম সবজি আছে এর মধ্যে, বরবটি কড়াই, গাজর, পেঁপে, তারপরে আলু ও চিচিঙ্গা, এরকম অনেকগুলোই সবজি আছে। খেয়াল করছে না, যা ছিল একটা একটা দিয়ে দিয়েছে।
দেখি আমি কিরম লাগছে, এবার আমি একটু খেয়ে দেখি।
চচ্চড়িটা না রে হেভি হয়েছে বাবা, খেয়ে দেখ।
হুম,
আচ্ছা দেখছি। হুম,
হবে না?
সব রকম সবজি পড়েছে তো,
নিরামিষই হতো, যাই হোক চিংড়ি মাছটা এসে গেল বলে কয়েকটা চিংড়ি মাছ দিয়েও বানিয়ে নিলাম।
অনেকগুলো সবজি পড়েছে তো, ভালো লাগছে।
হ্যাঁ
হুম, চিংড়ি মাছ।
চিংড়ি মাছটা কিন্তু বড় বড়,
কি মাছ কিনেছো?
ওই তো চেলা মাছ আর ফ্যাঁসা মাছ, আর ওই কটা চিংড়ি মাছ কুড়ি টাকার মতন দিয়ে দিয়েছি।
হ্যাঁ।
গ্রামের দিকে এই হচ্ছে সুবিধা, বাজারে না গেলেও এসে যায়। আজকে মাছটা হাঁকছিল, তা দেখলাম মাছটা ভালোই ছিল আর দামটাও কমই আছে। বাজারে ওই ফ্যাঁসা মাছ আড়াইশো টাকা কেজি, এই চেলা মাছটা। আর ফ্যাঁসা মাছ তো দেড়শো টাকার নিচে দেবেই না। মাছটা কিন্তু সস্তাই ছিল, যাই হোক।
এরকম চিংড়ি মাছ দিয়ে খালি ঝাল আর না হলে মালাইকারি, দারুণ লাগে খেতে। তো আজকে হচ্ছে এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো আজকে তিন রকম পদ হয়ে গেছে। আর চচ্চড়িটা আজকে নাম ফেলে গেছে সত্যিই কিন্তু অসাধারণ হয়েছে বন্ধুরা। এমনি পাঁচ মিশালি সবজির তরকারি ভালোই লাগে। তো এই হচ্ছে আজকে আমাদের খাওয়া দাওয়া। তোমরা কি খেলে, মাছ না মাংস নাকি নিরামিষ, অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতন ভিডিও এখানে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই এই বোন বা দিদিটার পাশে থেকো। টাটা।
টাটা।
টাটা।